1,10,000 টাকা দিয়ে একটা জংয়ের খনি কিনে আনা হয়েছে, আরও 25,000 গেল।
কাজ করে দেবো এবং কি বেল্টের যে বড় বেল্টগুলো প্রবলেম, বলগুলো ভেঙে গেছে।
বাইকটা একটু রঙ্গা চঙ্গা করে দিব যাতে বাইকটা একটু সুন্দর দেখা যায়।
সার্ভিস সহ মনে হয় 25,000 টাকা মতো না ভাই? তো পার্টস এবং সার্ভিস সহ 25,000 টাকা খরচ হয়েছে। তো
আর কি কি সমস্যা আছে বাইকে?
বাইকের রিংটেশনও প্রবলেম আছে, গাড়ি 60 থেকে 70-এ টান হলে পরে গাড়ি হালকা ধাক্কায়, মনে হয় কোম্পানি ছেড়ে দেয়, ছেড়ে দেয়। আর গাড়ি রেডি পিক আপ একবারে বলতেই নাই। আর বাইক মানে 70-80-তে টানলে পরে মনে হয় আর
আর জোর নাই বাইকে।
হ্যাঁ, এই অবস্থা।
ভাই কই থেকে আসছেন? মির্জাপুর থেকে।
এছাড়াও বাইকটায় অনেক প্রবলেম আছে, যেমন ব্রেকে প্রবলেম আছে, ব্রেকটা সঠিকভাবে হয় না। এছাড়াও টুকিটাকি বাইকে মডিফাইয়েরও কিছু কাজ করা হবে। তো বাইকটা আমরা সম্পূর্ণ আগে খুলে নিছি, পার্ট বাই পার্ট খুলে নিছি। তো বাইকটা নেওয়া হয়েছে 15 দিন আগে, 15 দিন বাইকটা রাইড করা হয়েছে, 1,10,000 টাকা দিয়ে নেওয়া হয়েছে বাইকটা ভাইয়ের কথা অনুযায়ী। তো এরপরে বাইকটা উনি রাইড করছে, এরপরে থেকে ইঞ্জিন অয়েলটা খুবই কম বের হয়। তো যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন একটু জেনে বুঝে নেবেন, দেখবেন যে বাইকে কী কী প্রবলেম আছে, বাইকে টান ওঠে নাকি। এছাড়াও মেন প্রবলেম হচ্ছে বাইকের কার্বোরেটর পিস্টনটাও মেবি একটু প্রবলেম থাকতে পারে। তো যাই হোক, বাইকটা আমরা পার্ট বাই পার্ট এইভাবে খুলে নিছি। বাইকটা আমরা খুলে নেওয়ার কারণ হচ্ছে যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে কোথায় কোথায় সমস্যা আছে উনিও ভালো মতন বলতে পারবে না, আর একটা রাইড দিয়ে আসলে ওইভাবে বোঝাও যায় না যে কোথায় কোথায় মেজর প্রবলেম আছে। তো বাইকটা আমরা খুলে নিছি, এখন বাইকটা আমরা আগে ওয়াশ করে নিই। তো যে কাজগুলো আমরা করি প্রত্যেকটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে, তো এখন বেশিরভাগই কিন্তু এই সার্ভিসের ভিডিওগুলো পাচ্ছেন। এর কারণ হচ্ছে একটা কন্টেস্ট চলতেছে, তো এটা নিয়ে 3 নাম্বার কন্টেস্ট, এর আগে 2টা কন্টেস্ট চলে গেছে, ওই 2টা কন্টেস্ট ক্লিয়ার। এখন হচ্ছে 10টা হেলমেটের কন্টেস্ট চলতেছে, 5+5। তো RZ bike সার্ভিসে 5টা এবং রাজীব অটোতে 5টা, টোটাল 10টা হেলমেট পুরস্কার দেওয়া হচ্ছে। তো এই বাইকটা আমরা দিচ্ছি রাজীব অটোতে। রাজীব অটোর টপ 5 ভিউয়ের ভিতরে থাকলে পাবে আকর্ষণীয় একটি করে হেলমেট, সর্বমোট 5 জন হেলমেট পাবে। তো এতটাও কিন্তু সহজ হবে না এই পর্যন্ত যে কয়টা ভিডিও আমরা আপলোড করছি। তো টপ 5-এর ভিতরে 5টা ভিডিও আছে 1 মিলিয়ন করে, টোটাল 5 মিলিয়ন ভিউ আছে। তো অবশ্যই যারা নতুন কন্টেস্টে অংশগ্রহণ করছেন অবশ্যই খেয়াল রাখবেন মিনিমাম 1 M view কিন্তু করতে হবে। তো যাই হোক, বাইকটা আমরা 3টা স্তরের ওয়াশ দিব। এটা হচ্ছে দ্বিতীয় স্তরের ওয়াশ চলতেছে। ফার্স্টে আমরা পানি দিয়ে ক্লিন করে নিয়েছিলাম, এখন আমরা সেকেন্ড স্তরের ওয়াশটা দিচ্ছি। ভালো করে ময়লাটা বের করে দেবো। চিপড়ায় চাপড়ায় দেখতে পাচ্ছেন কতটা ময়লা আটকায় আছে। আসলে একজনের হাত থেকে বাইকটা হ্যান্ড ওভার হইলে অবশ্যই চেষ্টা করবেন বাইকটা নিজের মতন করে নেওয়ার। তো যার জন্য এই মাস্টার ক্লিনিং সার্ভিসটা করে নেওয়া উচিত। সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার সাথে সাথে একটা সার্ভিস দিয়ে নেবেন। তো 3 নাম্বার স্তরের ওয়াশটা আমরা করে দিচ্ছি, ভালো করে পানিটা মেরে নিচ্ছি। তো বাইকটা ওয়াশ কমপ্লিট হলে আমরা বাইকটা ভালো করে হাওয়া দিয়ে পানিটা বের করে দিব, কোনো প্রকার কোনো পানি যাতে বাইকের ভিতরে না থাকে আমরা চেষ্টা করি। তো এরপর একটা লিকুইড দিয়ে দিই যাতে জং না আসে বাইকে। তো সুন্দর করে আমরা লিকুইডটা দেওয়ার পরে বাইকের ইঞ্জিনে যে প্রবলেমগুলো আছে এগুলো আমরা দেখার চেষ্টা করব। তো যার জন্য ইঞ্জিনটা খুলতে হবে, আমরা ইঞ্জিনটা নামাচ্ছি, নামাই দেখব কোথায় কোথায় প্রবলেম আছে। বাইকে এক্সট্রা নয়েজও ছিল, ফ্যার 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 একটা নয়েজ ছিল। তো আমরা উপরটা নামাইলাম, এই যে মামা এখানে হচ্ছে সমস্যা, এই হচ্ছে কম্প্রেসার রিং এবং অয়েল রিং দুইটাই প্রবলেম, একটা লুজ হয়ে গেছে এবং একটা পুরোপুরি চাপ খেয়ে বসে গেছে।
যেহেতু রিং পিস্টনের কাজ করে দেবো, তো ইঞ্জিনের যে টুকিটাকি কাজগুলো থাকে এগুলো আমরা দেখে দিই এবং কি এগুলোর কাজগুলো করে দিই। তো ব্যাল্পের এই একজোস্ট সাইডের ব্যাল্পটি ভালো আছে, তো ইনটেক সাইডের যে ব্যাল্পগুলো বড় ব্যাল্প, এটি হালকা পরিমাণ লিক করে, যার কারণে যে কালা হয়ে গেছে, এরকম মাটি পোড়া মাটির মতো, এরকম পোড়া মাটির মতো আপনার কালার হবে, বাদামি বাদামি কালার। তো আমরা এই ব্যাল্পগুলো চেঞ্জ করে দেবো এবং কি ব্যাল্পের কাজটা আমরা লেদে পাঠিয়ে দেবো। এটার কাজ হলো লেদের। তো লেদ যেহেতু দূরে আমরা লেদের কাজটা দেখাতে পারবো না, তো আমরা ফিটিং করে আনার পর আমরা দেখাবো।
তো লেদে থেকে কাজ করতে থাকুক, এই ফাঁকে আমরা অন্যান্য কাজটা করে ফেলাই। তো ভাই হচ্ছে কালার করবে, এক্সট্রা কালার করবে। তো যদি এক্সট্রা কখনো কালার করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু RZ bike service আলাদা সার্ভিস চার্জ নিয়ে থাকে, এটা মাথায় রাখবেন। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কিন্তু এটা পাবেন না। তো বাইকের বাদ বাকি যে পার্টস ছিল পার্টসগুলো আমরা আলাদা করে রাখছিলাম, এই পার্টসগুলো ওয়াশ করে দিব। ফুয়েল ট্যাঙ্কি, মেইন ট্যাঙ্কি দুইটা পার্টসই আমরা এইভাবে ক্লিন করে দিই। এছাড়া বাইকের আরও যাবতীয় যত পার্টস আছে ওইগুলো ওয়াশ দেখাচ্ছি না, প্রত্যেকটা পার্টসই আমরা সুন্দর করে ক্লিন করে দিব। ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করবো। ওয়াও, মামা তো পুরো চাঁদের খনি, পুরো জংয়ের খনি, দেখেন কি অবস্থা। মনে হয় না বাইক কেনার পরে কখনো এই ব্রেক প্যাডটা পাল্টাইছে, চলটা চলটা বের হয়ে গেছে, দেখেন কি অবস্থা। আসলে এই জিনিসগুলো খেয়াল রাখতে হয়, সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে এরকম কিছু জাদুঘরে রাখার মতন জিনিস পাওয়া যায়। এতটাই বাজে অবস্থা, হাত দিয়ে চাপ দিলাম আর ভেঙে গেল। তো যাই হোক, এই জিনিসগুলো খেয়াল করবেন, ফ্রন্টের ক্যালিপার ট্যালিপার ট্যাঙ্কি ট্যাঙ্কি এগুলো সব দেখে কিনবেন যখনই সেকেন্ড হ্যান্ড বাইক নেন। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই ক্লিন করে দিয়ে থাকি। তো সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব, যে ব্রেক শুর ফাইবার এবং যে জং ছিল, প্রচুর পরিমাণে জং ছিল, ক্লিন করার পরে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব। এরপরে আমরা গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। তো ব্রেক শুর অবস্থা দেখাইছিলাম, ওটা আর চালানোর মতন অবস্থায় নাই। তো ব্রেক শুটা আমরা নতুন দিয়ে দিচ্ছি। বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে ভালো করে সুবাই নিয়েছিলাম, সুন্দর করে পরিষ্কার করে নিব ইনস্টল করার আগে। এরপরে আমরা গ্রিস করে করে ইনস্টল করে দিব। ফুয়েল ট্যাঙ্কিটা চেক দিয়ে দিব। তো ফুয়েল ট্যাঙ্কিটা অবস্থা ভালোই আছে, কপাল ভালো যে ফুয়েল ট্যাঙ্কিটা যথেষ্ট পরিমাণে ভালো আছে। সচরাচর সেকেন্ড হ্যান্ড বাইকে ফুয়েল ট্যাঙ্কি এরকম পরিষ্কার পাওয়া যায় না। ক্যাবেল পরিষ্কার করে দিব, ক্যাবেলের উপর দিয়ে WD-40 press করবো এবং ভিতরে যদি ময়লা থাকে বের করে দিব এবং এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দিব যাতে স্মুথ হয়ে যায়। তো বাইকে একটা ক্যাবেল ভালো ছিল, আরেকটা ক্যাবেলের অবস্থা দেখেন পুরো সেরাবেরা অবস্থা। তো যাই হোক, এই ক্যাবেলটা আমরা টিভিএসের অরিজিনালটা দিয়ে দিচ্ছি। তো পার্টস পেয়ে যাচ্ছেন রাজীব অটোতে, RZ bike সার্ভিসের ঠিক নিচেই আন্ডারগ্রাউন্ডে পার্টস পেয়ে যাবেন। এছাড়াও পার্টস সাথে নিয়ে আসতে পারেন। তো টু পার্ট হ্যান্ডেল ইনস্টল করা ছিল এই বাইকে যখনই উনি কিনেছিল। তো যাই হোক, উনি এটা চেঞ্জ করে নেবে, পাইপ হ্যান্ডেল ইনস্টল করবে। মাস্টার সিলিন্ডারটা চেঞ্জ করে উনি জিক্সার এফআইটা ইনস্টল করে দিচ্ছি আমরা।
আর রেয়ার ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব। তো একইভাবে ফ্রন্টেটা যেভাবে ক্লিন করছি এটা একইভাবে করব। তো আমাদের ঠিকানা হচ্ছে মির্জাপুর টাঙ্গাইল, এছাড়া কিন্তু অন্য কোথাও আমাদের সার্ভিস সেন্টার নাই। একটা জিনিস মাথায় রাখবেন, বিভিন্ন জায়গা থেকে ফেক আইডি খুলতে পারে, ফেক পেজ খুলতে পারে। RZ bike সার্ভিসের সার্ভিস সেন্টার শুধুমাত্র মির্জাপুর টাঙ্গাইল দেহটাতেই, এছাড়া কিন্তু অন্য কোনো জায়গায় কোনো ব্রাঞ্চ নাই। যশোর বলেন কোথাও কোনো ব্রাঞ্চ নাই, শুধুমাত্র একটাই ব্রাঞ্চ RZ bike সার্ভিসের। আর সার্ভিস করতে হলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসতে হবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, উল্টাপাল্টা নাম্বারে যোগাযোগ করে আসবেন না। তো যাই হোক, বাইক অন্য কোথাও যোগাযোগ করলে RZ bike service কিন্তু দায়ী থাকবে না, এই জিনিসটা সাবধানে থাকবেন, কোনো ফেক পেজের আন্ডারে পড়বেন না। তো বাইকের ইঞ্জিনে যে প্রবলেম ছিল ইঞ্জিনের কাজটা আমরা করে দিচ্ছি। ইঞ্জিনের কাজটা আসলে অনেক সময় সাপেক্ষ বিষয়, ছোট্ট ছোট্টভাবে ভিডিওগুলো দিতে হয়। তো যাই হোক, এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ইঞ্জিনের কোনো কাজ পাবেন না, এর জন্য আলাদা সার্ভিস চার্জ দিতে হয়। তো আমরা রিং পিস্টনটা চেঞ্জ করতেছি না, একবারে সিলিন্ডার ব্লকটা চেঞ্জ করে দিচ্ছি। বারবার 2 দিন পর পরে নষ্ট করার থেকে একবারে কাজগুলো করে নেওয়া ভালো। তো এই রোকার পিন এবং টাইমিং চেন, ভ্যালভ এবং ভ্যালভ অয়েল সিল সহ আমরা কমপ্লিট এখানে চেঞ্জ করে দিচ্ছি। রোকারের অবস্থাটা আমরা দেখাবো। রোকারটা হচ্ছে গসতেছে, যদি সাইড গজে সমস্যা নাই, কিন্তু এটা খাড়া গসতেছে এবং রোকার পিনে দেখতে পাচ্ছেন স্পট চলে আসছে, তো যার জন্য ঘ্যাট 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 একটা শব্দ হইতো। তো আমরা রোকার এবং রোকার পিন কমপ্লিট সেট এখানে চেঞ্জ করে দিচ্ছি। তো বাইকের মাস্টার সিলিন্ডার জিক্সার এফআইটা দিয়ে দিচ্ছি। তো অয়েলটা আমরা কেবিএক্সের অয়েলটা দিয়ে দিচ্ছি, রেড কালারের যে অয়েলটা দিয়ে দিচ্ছি। তো ব্রেকটা উঠাচ্ছি, ভিতর আগের যে অয়েলটা ছিল ওটা বের করে দিব। তো ইঞ্জিনের ফাইনাল সেট আপ চলতেছে, টাইমিং চেনটা আমরা ইনস্টল করে দিচ্ছি। তো টাইমিং চেন ইনস্টল করার সময়, রোকার ইনস্টল করার সময় অবশ্যই খেয়াল রাখবেন টাইমিংটা, সঠিক টাইমিংটা মিল করে কিন্তু এটা টাইমিং চেনটা ইনস্টল করতে হবে এবং রোকার এবং ক্যামটা বসাইতে হবে। ট্যাপিট অ্যাডজাস্ট করার সময় অবশ্যই অবশ্যই টাইমিং খেয়াল রাখবেন, টাইমিং ভুল হইলেই কিন্তু সর্বনাশ। তো যাই হোক, আমরা রোকারটা বসাইছি, এখন জাস্ট ট্যাপিটটা অ্যাডজাস্ট করে দিব, 0.06 আমরা রাখি। তো হেড রবারটাও চেঞ্জ করে দিচ্ছি, হেড রবারটা বারবার খুললে অবশ্যই হেড রবারটা চেঞ্জ করা উচিত। তো কার্বোরেটরটা পরিষ্কার করে দিয়ে আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা এটা ফ্রি সার্ভিসের ভিতরে পাবেন, সার্ভিস চার্জ দিতে হবে না এর জন্য এক্সট্রা কোনো। তো কার্বোরেটরের ভিতরে খুব একটা ময়লা নাই দেখতেছি। তো কার্বোরেটর পিনগুলো দেখবো, জেট পিন ফ্লুইড পিনটা দেখবো। জেট পিন ফ্লুইড পিনে ময়লা থাকলে কিন্তু বাইকটা একটু দম মারবে। এই যে একটু প্রবলেম, টানে প্রবলেম ছিল কেন, কার্বোরেটর পিস্টনটা খাইয়ে গেছে। তো যাই হোক, কার্বোরেটর পিস্টনটা আমরা ভালো করে ওয়াশ করে দিচ্ছি, কার্বোরেটর সম্পূর্ণ কার্বোরেটরটাই পরিষ্কার করে দিচ্ছি। আশা করি বেশ বেশ কিছুদিন চালাইতে পারবে। এমনিতে এই বাইকে অনেক টাকা খরচ হয়ে গেছে অলরেডি, এছাড়া উনি অনেক কিছু মডিফায়ারও ইনস্টল করতেছে। তো যার জন্য কার্বোরেটরটা আমরা ওনাকে সাজেস্ট করব যে কিছুদিন চালাইবেন, চালানোর পরে যদি প্রবলেমটা বেড়ে যায়, এখন যে প্রবলেমটা আছে আশা করি সমাধান হয়ে যাবে, যদি এর থেকেও বেশি হয় তাহলে কার্বোরেটরটা চেঞ্জ করে নেবেন। ফ্রন্টের স্টিক এবং রেয়ার স্টিক দুইটা স্টিকই আমরা এই সার্ভিসের ভিতরে গ্রিস করে দিই। তো বাইকটা আমরা ডেলিভারি করব, ডেলিভারি করার আগে বাইকটা সুন্দর করে পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে। এখন বাইকটা আমরা স্টার্টে রাখছি, বাইকটা পালিশ করব, পালিশ করে একটা রাইড দিব এবং রাইড দেওয়ার পরে ডেলিভারি করব। তো বাইকে কত টাকা খরচ হয়েছে সাথেই থাকবেন, আমি ভিডিও শেষে জানাই দিচ্ছি যে কত টাকা খরচ হয়েছে, পার্সে কত টাকা হয়েছে, সার্ভিসে কত টাকা বিল হয়েছে, তো সাথেই থাকবেন। তো দাদা রাইডে গেছিল, তো দেখা যাক শুনি কি অবস্থা। দাদা
গাড়ি সেই স্মুথ ভাই।
কি কি সমস্যা ছিল বাইকে ফার্স্টে?
বাইকের প্রথমে সমস্যা ছিল হলো রিং পিস্টন আর টাইমিং চেনে প্রচুর নয়েজ ছিল। গাড়ি টান দিলে 70-80-এর উপরে টান উঠাইলে গাড়ি ব্রেক পারতো, কম পারতো।
আচ্ছা, গাড়ির সাউন্ডটা একটু শোনান একটু কষ্ট করে। এমনি তো সব সমস্যার সমাধান হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো পিস্টন লাগাইছে, আসলে এতটা টানা যায় না, তো 40-50 পর্যন্ত টানছে, গাড়ি অনেকটা স্মুথ।
আচ্ছা, এর নতুন পিস্টন লাগানোর পরে কি করা উচিত?
নতুন পিস্টন লাগানোর পরে মিনিমাম 1000 বা 1500 কিলো চালানোর এক পর্যন্ত আপনার 5000 RPM বেশি টানান যাবে না।
টপ স্পিডটা কীরকম রাখা উচিত?
টপ স্পিড আপনার সর্বোচ্চ 50।
50-60, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ভাইয়া রাইড দিয়ে আসুক, ভাই যান একটু রাইড দিয়ে আসেন, তারপরে আমরা আপনার মুখ দিয়ে একটু শুনি।